সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ সূরা কাহাফ শিক্ষা। দর্শক, আমরা নিয়মিত এই ক্লাসগুলো করিয়ে থাকি। যারা মূলত কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্য এই ক্লাসগুলি। আমরা গত ক্লাসে সূরা কাহাফের 22 নম্বর আয়াত শেষ করেছি। এখন আমরা 23 নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। প্রথমেই দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ওয়া, ওয়ার মধ্যে কোনো টান হবে না, কারণ কি এটা হচ্ছে হরকত। হরকত কাকে বলে? আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে প্রথম পৃষ্ঠাটা খুলি, সেখানে দেখব হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এটা হরকত, যার কারণে ওয়ার মধ্যে কোনো টান হবে না, তাড়াতাড়ি ওয়া লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান হবে। এখানে কেন আমরা টানবো এটা দেখার জন্য আমরা 1 নং সূত্রটা বের করব। সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, এবং খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। দর্শক, যেই সূত্রগুলো আমি একবার দেখাইতেছি এগুলো যদি সামনে আসে তখন আর বই থেকে দেখাবো না, শুধু বলে দেবো, এজন্য আপনারা খুব খেয়াল করে শুনবেন। তো এখানে জবরের পরে আলিফ আমরা দেখতেছি, জবরের পরে আলিফ আসার কারণে এক আলিফ টানবো, এটা হচ্ছে মধ্যে তবাই। ওয়ালা তা জবর তা, কফ পেশ কু, তা কু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই, লাম নুন জবর লান, নুন জবর না, লান না, লান না। এখানে আমরা গুণনা করব। এখানে গুণনা করার কারণ কি এটা দেখার জন্য আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা থেকে নিব। বইটা থেকে আমরা 3 নম্বর পৃষ্ঠাটা বের করব। 3 নং পৃষ্ঠায় যদি আমরা দেখি ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। আর আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এখানে হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হওয়ার কারণে গুন্না করতে হবে, এটা হচ্ছে ওয়াজিব গুন্না।
ওয়ালা তাকুলান্না, লাম জিল্লি শিন আলিফ শিন ইয়া জবর শাই লি শাই, শিন ইয়াকে ধরবে যার কারণে আলিফ বাদ, লি শাই হামজা দুই জের ইন, লি শাই ইন। এখানে তানভিন এসেছে, আমরা জানি নুন সাকিন এবং তানভিনের চারটি হুকুম রয়েছে। তানভিনের পরে হামজা আসছে, তা আমরা এখন নুন সাকিনের হুকুমগুলো বের করব। ৯ নং সূত্রে যাব। ৯ নং সূত্রে আমরা দেখব নুন সাকিন অথবা তানভিনের হুকুম চারটি: ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা। এক নম্বরই হচ্ছে ইজহার। ইজহারের অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ৬টি, হামজা, হা, হা, খ, আইন, গইন। এক নম্বরই হচ্ছে হামজা। ইজহারের সূত্র যদি একটু দেখি, নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের ৬ হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে তানভিনের পরে হামজা আসার কারণে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। তানভিনের পরে ইজহার হরফ হামজা আসছে, এজন্য গুন্না হবে না। লিশাই ইন, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে তাসদিদ, ইন নুন ইয়া জের নি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই ইন্নি, ফা আলিফ জবর ফা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, আইন জের আই, লাম দুই পেশ লুং, ফাইলুং লুং। এখানে আমরা গুন্না করব। এখানে তানবিন আসছে, তানবিনের পরে জাল আসছে। আমরা আবারও ৯ নং সূত্রে চলে যাব, যেহেতু ৯ নং সূত্রেই তানবিন এবং নুন সাকিনের হুকুম। এখানে চারটি হুকুমের মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ স্পষ্ট পড়া। ইকফার হরফ ১৫টি, তা, থা, জিম, দাল, দাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। আমরা একটু ইকফার সূত্রটা দেখব। ইকফা নুন সাকিন ও তানভিনের পরে ইকফার ১৫ হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে তানভিনের পরে ইকফার হরফ জাল এসেছে, এই জন্য আমরা গুন্নাহ ছাড়া গুন্না সহ অস্পষ্ট করে পড়ব। এটাকে অস্পষ্ট গুন্না কেন বলা হয়? কারণ ইকফার গুন্নাটা নাকের বাঁশির থেকে বের হয়, নাকের থেকে আসে, যার কারণে অস্পষ্ট বলা হয়। ফাইলুন যাল খারা জবর জা, লাম জিল্লি যালিকা, কাফ জবর কাযালিকা, গইন জবর গ, দাল আলিফ দুই জবর দেন, গদা। অক্ফ করার কারণে এখানে এক আলিফ টান হবে, গদা। আমরা যদি ৫ নং সূত্রটা বের করি, সেখানে দেখব দুই জবরের বামে অক্ফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। এখানে দুই জবরের বামে অক্ফ করার কারণে এক আলিফ টান হবে, এটা হচ্ছে মধ্যে আওয়াজ। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা।
হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা ইল্লা, এখানে তিন আলিফ টান হবে এবং এটা হচ্ছে মধ্যে মুনফাসিল। এটা কিভাবে মধ্যে মুনফাসিল হলো, তিন আলিফ টান কেন? এটা দেখার জন্য আমরা 2 নং সূত্রে যাব। 2 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। জবরের পরে আলিফ, এটা হচ্ছে মদের হরফ, মদের হরফের পরেই পৃথক শব্দে লম্বা হামজা আসছে। এটাকে লম্বা হামজা বলার কারণ হচ্ছে এটা মূলত আলিফ ছিল, আলিফটা যেহেতু দেখতে লম্বা, আর আলিফে যখন হরকত হয়, সাকিন হয়, তাসদিদ হয়, তখন ওই আলিফকে হামজা বলে, যার কারণে এটাকে লম্বা হামজা বলা হয়। ইল্লা হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, I yeah, I. এখানে আমরা গুন্না করব। এখানে কেন গুন্না করব? কারণ নুন সাকিন আসছে, নুন সাকিনের পর আমরা দেখতেছি ইয়া। তা আমরা একটু 9 নং সূত্রটা বের করব। নুন সাকিন ও তানভিনের চার হুকুমের একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা দুই প্রকার, বেলা গুন্না মানে হচ্ছে গুন্না হবে না, গুন্না ছাড়া, বা গুন্না হচ্ছে গুন্না সহ। বা গুন্নার হরফ 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। বা গুন্নার সূত্র যদি আমরা দেখি, ঈদগামে বাগুন্না নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে তানভিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ, নুন সাকিনের পরে বাগুন্নার হরফ ইয়া এসেছে, এজন্য গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আইয়া শিন আলিফ জবর শা, আইয়া শা, শা এখানে চার আলিফ টান। আমরা দেখতেছি এখানে মদের হরফের পরে হামজা আসছে। 2 নং সূত্রে আমরা গেলে দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে ছোট হামজা হইলে বা গোল হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুত্তাসিল বলে। তো এখানে মদের হরফের পরে জবরের পরে আলিফ, মদের হরফ, মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসছে, মধ্যে মুত্তাসিল। আইয়াশা আল, হামজা লাম জবর আল্লাম কারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহ। এখানে আল্লাহ বলতেছি, আল্লাহ শব্দের লামকে মোটা করলাম, এটার কারণ কি? আমরা যদি আমাদের 10 সূত্র কোরআন শিক্ষা বইটা থেকে 7 নং সূত্রে যাই, সেখানে দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। তাহলে এখানে আল্লাহ শব্দের ডানে কিন্তু জবর রয়েছে, যার কারণে আল্লাহ শব্দের লামটা মোটা হবে, আল্লাহ। আর এখানে অক্ফ করার কারণে যদি আমরা এখানে অক্ফ করি তাহলে এখানে তিন আলিফ টান হবে, মধ্যে আরজি আল্লাহ, আর হা সাকিন হয়ে যাবে অক্ফের কারণে। মধ্যে আরজি কাকে বলে?
মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে আরজি বলে। এখানে এই যে মদের হরফের পরে আমরা ওয়াকফ করে দিছি, এজন্য তিন আলিফ টান মদ্দে আরজি। ইল্লা আইয়াশা আল্লাহ। ওয়াও দাল জবর ওয়াল কাফ রা পেশ কুর ওয়াযকুর। এখানে আমরা রটাকে মোটা করব, ওয়াযকুর। র এখানে কেন মোটা হবে এটা দেখার জন্য আমরা 7 নং সূত্রে যাব। 7 নং সূত্রে আমরা দেখব র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে র সাকিন ডাইনে পেশ, যার কারণে র মোটা। ওয়াযকুর র বা জবর রব বা জবর বা রব বা কাফ জবর কা রব্বাকা ওয়াযকুর রব্বাকা। হামজা জের ই দাল আলিফ জবর যা ইযা জবরের পরে আলিফ মধ্যে তবাই ইযা নুন জবর না সিন ইয়া জের সি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই নাসি তা জবর তা ইযা নাসিতা ওয়াও জবর ওয়া কফ লাম পেশ কুল ওয়া কুল আইন জবর আ সিন খারা জবর সা আসা সা এখানে মধ্যে মুনফাসিল মদের হরফের পরে পৃথক শব্দ লম্বা হামজা আসছে, এটা আমরা 2 নং সূত্রে দেখেছি। আসা হামজা ইয়া জবর আই ইয়া হা জবর ইয়া আই ইয়া ঈদগামে বা গুন্না নুন সাকিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ইয়া এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, এটাও আমরা 9 নং সূত্রে দেখেছি। আই ইয়া দা জের দি ইয়া জবর ইয়া নুন জের নি আই ইয়াহদিয়ানি রবা জবর রব্বা ইয়া জের বি রব্বি। এখানে আমরা রটাকে মোটা করব, র মোটা, কারণ কি 7 নং সূত্রে আমরা দেখব রয়ের উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। তাহলে এখানে রয়ের উপর জবর রয়েছে, যার কারণে আমরা রকে মোটা করব। রব্বি জেরের পরে ইয়া সেকেন্ড মধ্যে তো বাই লাম জিল্লি হামজা কফ জবর আ ক লি আ ক, এখানে কলকলা হবে আ ক। এখানে কলকলা কেন হবে? আমরা যদি আমাদের 10 সূত্র কোরআন শিক্ষা বইটি থেকে 3 নম্বর পৃষ্ঠা বের করি, সেখানে দেখব কলকলা হরফ 5টি, কফ ত বা জিম দাল। এই 5 হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। যেমন এখানে সাধারণত এটার উচ্চারণ ছিল হামজা কফ জবর আক এরকম, কিন্তু এই যে আ ক এরকম আওয়াজটা হইতেছে, শেষে আরো একটি আওয়াজ হইতেছে, এটাকে বলা হয় কি প্রতিধ্বনি, এটাকে কলকলা বলে। লি আ ক র জবর র বা জবর বা লি আ ক র বা র মোটা হবে, কারণ রয়ের উপরে জবর। 7 নং সূত্রে আমরা দেখেছি। মিম নুন জের মিন হা খারা জবর হা মিন হা, নুন সাকিনের পরে ইজহার হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করতে হবে, এটাও আমরা 9 নং সূত্রে একবার দেখেছি।
আর হায়ের উপর খারা জবর, এর জন্য এক আলিফ টানতে হবে। ১ নং সূত্রে আমরা দেখেছি খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান। মিন হা দাল আলিফ জবর জা, জবরের পরে আলিফ মধ্যে তবাই মিন হা দা, র জবর র, র মোটা কারণ রয়ের উপরে জবর। ৭ নং সূত্রে আমরা দেখেছি শিন জবর শা, র শা, দাল আলিফ দুই জবর দান, র শা দা, ওয়াকফ করার কারণে এক আলিফ টান হবে, এটাকে বলা হয় মধ্যে আওয়াজ। ৫ নং সূত্রে দেখেছি। واذكر ربك إذا نسيت وقل عسى أن يهديني ربي لأقرب من هذا رشدا। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, বা জের বি, সা ওয়াও পেশ সু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তবাই ওয়ালা বিসু, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সেকেন্ড মধ্যে তবাই কাফ হা জবর কাহ, ফা জের ফি কাহ, ফি হা মিম জের হিম, কাহ ফিহিম। মিম সেকেন্ড আসছে, মিম সেকেন্ডের পরে সা। মিম সেকেন্ডের তিনটি হুকুম রয়েছে, আমরা একটু মিম সেকেন্ডের হুকুমগুলো দেখব। ১০ নং সূত্রে আমরা চলে যাব। ১০ নং সূত্রে আমরা দেখব মিম সাকিনের হুকুম তিনটি, ইজহার, ইদগাম, ইকফা। যার মধ্যে প্রথমটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ, অর্থাৎ ২৯টি হরফের মধ্যে বা এবং মিম এই দুইটা হরফ ছাড়া বাকি সবই হচ্ছে ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে এখানে সা আসছে, সুতরাং এটা মিম সাকিনের ইজহার হবে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। ফি কাহফিহিম, সা জবর সা, লাম খারা জবর লা, সালা, সা জবর সা, সালা সা, মিম জের মি, হামজা জবর আ, মি আ, তা দুই জের তিং, মি আ তিং। তানভিনের পরে ইকফার হরফ সিন এসেছে, গুন্না সহ লুকিয়ে পড়তে হবে, ৯ নং সূত্রে দেখেছি। মি আ তিং, সিন জের সি, নুন ইয়া জের নি, জেরের পরে ইয়া সেকেন্ড মধ্যে তবাই, নুন জবর না, সিনিনা, ওয়াজা জবর ওয়াজ, দা আলিফ জবর দা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, ওয়াজ দা, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তবাই, ওয়াজদাদু, তাসিন জের তিস, আইন আলিফ দুই জবর আন, তিস আ, ওয়াকফ করার কারণে এক আলিফ টান হবে, মধ্যে আওয়াজ, তিস আ। ولبثوا في كهفهم 300 سنين وازدادوا تسعا। কফ পেশ কু, লাম লাম জালিল কুলিল, লাম খারা জবর লা, কুলিল লা, লা এখানে আমরা লামটাকে পাতলা করব। এখানে কেন আল্লাহ শব্দের লাম পাতলা হবে এটা দেখার জন্য আমরা ৭ নং সূত্রে যাব। সেখানে দেখব আল্লাহ শব্দের ডানে জের থাকিলে আল্লাহ শব্দের লামকে চিকন করিয়া পড়িতে হয়। তাহলে এখানে আল্লাহ শব্দের ডানে কিন্তু জের রয়েছে, যার কারণে চিকন হবে। কুলিল্লাহ পেশ হু, কুলিল্লাহু খারা জবরের কারণে এক আলিফ টান। হামজা আইন জবর আ আলাম জবর লা আ আলা মিম পেশ মু আ আলামু বা জের বি মিম আলিফ জবর মা জবরের পরে আলিফ মধ্যে তো বাই বিমা লাম জবর লা বা জের বি লা বি সা ওয়াও পেশ সু লা বি সু পেশের পরে ওয়াও সাকিন এবং এটা অক্ফ করার কারণে মধ্যে আর জি হয়ে যাবে। এখানে যেহেতু পেশের পরে ওয়াও সাকিন তারপরে অক্ফ হয়ে গিয়েছে, যার কারণে এটা একালিফি টান হবে মধ্যে তবাই। কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু লাম জবর লাহা উল্টা পেশ হু লাহু উল্টা পেশের কারণে একালিফ টান। লাহু গয়নিয়া জবর গয় গয় এখানে লিনের হরফ হয়েছে। লিনের হরফ কাকে বলে আমরা যদি 4 নং সূত্রে দেখি, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া আসছে, লিনের হরফ। গই বা সিন পেশ বুস গই বুস সিন জবর সা মিম খারা জবর মা সামা ওয়াও খারা জবর ওয়া সামা ওয়া, দুটোটার মধ্যে একালিফ টান হবে, খারা জবর মধ্যে তবাই তাজের তি লাহু গায়বুস সামাওয়াতি ওয়াও লাম জবর ওয়াল হামজা রা জবর আর ওয়াল আরদ জের দি ওয়াল আরদ ওয়াকফ করার কারণে দদে সাকিন হবে, আরদ এবং র মোটা হবে। আমরা দেখেছি 7 নং সূত্রে র সাকিন ডাইনে জবর থাকলে র মোটা। লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ হামজা বা জবর আবে কলকলা আবে সদর জের সির আবে সির, এখানে র চিকন হবে কারণ র সাকিন ডাইনে জের 7 নং সূত্রে রয়েছে। আবে সির বাজের বি হাখরাজের হি বিহি খারাজের কারণে কালিফ টান। ও জবর ওয়া হামজা সিন জবর আস ওয়া আস মিম আইন জের মি ওয়া আসমি আবসির বিহি ওয়া আসমি মিম আলিফ জবর মা জবরের পরে আলিফ মধ্যে তবাই লাম জবর লা মা লাহা মিম পেশ হুম মা লাহুম। এখানে দুইটা মিম আসছে, মিম সাকিন, মিম সাকিনের পরে আবার মিম আসছে। আমরা মিম সাকিনের হুকুমগুলায় যাব। মিম সাকিনের তিনটি হুকুমের মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পর মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়। তাহলে এখানে মিম সাকিনের পরে মিম আসছে, এজন্য আমরা গুন্নাসহ মিলিয়ে পড়ব। মা লাহুম মিম নুন জের মিন ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, আমরা 9 নং সূত্রে দেখেছি। মিন তালওয়া পেশ দু পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তো ভাই মিন দু নুন জের নি হা খারা জের হি মিন দুনিহি মিম ওয়াও জের মিউ মিউ এখানে গুন্না হবে কারণ কি নুন সাকিন, নুন সাকিনের পরে ওয়াও আসছে, আর আমরা ৯ নং সূত্রে দেখেছি ওয়া হচ্ছে ঈদগামে বাগুনার হরফ, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিউ ওয়াও জবর ওয়া লামিয়া জেল্লি ওয়ালি মিউ ওয়ালি ইয়া দুই জের ইন, এখানে অক্ফ করার কারণে ইয়া সাকিন, মিউ ওয়ালি। আর এখানে টান হবে না কারণ এখানে তানবিন রয়েছে এবং তাসদিদ রয়েছে, যার কারণে ইয়ার উচ্চারণটা সামান্য হবে। মিউ ওয়ালি ওয়ালি। আর যদি মিলিয়ে পড়ি, মিলিয়ে পড়লে এই তানবিন এখানে তানবিনের পরে ওয়াও ঈদগামে বাগুনা হরফ, তাহলে হবে মিউ ওয়ালি you you ঈদগামে বাগুন্না। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা, জবরের পরে আলিফ মধ্যে তবাই ওয়ালা, ইয়াসিন পেশ ইউশ র জের রি ইউশ রি কাফ পেশ কু ওয়ালা ইউশরিকু ফা ইয়া জের ফি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই হা কাফ পেশ হুক মিম জের মি হুক মি হা খারা জের হি হুক মিহি। হা এখানে তিন আলিফ টান হবে, এখানে এটা হচ্ছে মধ্যে সিলে তবিলা। মধ্যে সিলে তবিলা কাকে বলে আমরা ৬ নং সূত্রে দেখব। হাইজমের উপর চিকন চিহ্ন বামে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সিলে তবিলা বলে। এখানে হাইজমের এই যে হা, হায়ের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা রয়েছে, তিন আলিফ টান মধ্যে সিলে তবিলা। ফি হুকমিহি হামজা জবর আ হা জবর হা আহা দাল আলিফ দুই জবর দান আহাদা, অক্ফ করার কারণে এক আলিফ টান হবে, আহাদা মধ্যে আওয়াজ। মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা। দর্শক, আমরা সূরা কাহাফের ২৬ নম্বর আয়াত শেষ করেছি। আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই থাকবে। আর আপনারা দেখেছেন এই প্রতি শব্দে শব্দে যত মদ মাখরাজ তাজবিদগুলো রয়েছে সব কিন্তু আমি এই ১০ সূত্রে কোরআন শিক্ষা দেখেই আপনাদেরকে দেখিয়েছি। এই বইটা সাধারণ মুসল্লি যারা যারা কোরআন তেলাওয়াত সহিহ শুদ্ধভাবে করতে পারে না তাদের জন্য অতীব জরুরি। আপনি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে হলে অবশ্যই মাখরাজ মদ এগুলো আপনাকে শিখতে হবে। আর এগুলো শেখার জন্য আপনি এই বইটা সংগ্রহ করতে পারেন। এই বইটার মধ্যে আপনি সূত্র আকারে সবগুলো তাজবিদ পেয়ে যাবেন। এই বইটা সংগ্রহ করার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে বইটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।